এবং মঞ্চের সামনে উপস্থিত আছেন লালমনিরহাট জেলাবাসী আপনাদের সকলের প্রতি জানাচ্ছি আদাব নমস্কার ভাই আমার নাম পুষ্পজিৎ আমি একজন হিন্দু মানুষ আপনারা হয়তো মনে করছেন যে হিন্দু মানুষ আবার জামাতে সবাই কেন তাজ বিশেষ একটি কথা বলার জন্য আমি এই মঞ্চে উপস্থিত হয়েছি সেটা মাত্র সনাতনী সনাতনী ভাইদের দৃষ্টি আকর্ষণ করেই বলবো। প্রিয় বন্ধুরা দীর্ঘ স্বাধীনতার পর থেকে আমরা বেশ কয়েকটি দলের সরকার দেখেছি কিন্তু হিন্দুদের ভাগ্যের পরিবর্তন হয়নি তারা আমাদের সংখ্যালঘু সংখ্যালঘুই করে দিয়েছেন আর এই সংখ্যালঘুকে কেন্দ্র করে তারা এক এক সময় এক একভাবে আমাদেরকে কাজে লাগিয়ে টাইম কার্ড হিসাবে ব্যবহার করেছেন কিন্তু সে সময় আর বেশি দিন কি থাকার কথা তাই আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে হলেও জামাত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর ভাই আমাদের বাণী দিয়েছেন যে বাংলাদেশে কোনো প্রকার সংখ্যালঘু থাকবে না যেই বাংলাদেশে জন্মগ্রহণ করবে সেই বাংলাদেশি এই কথা শুনে আমাদের বিবেকের তার খুলে গিয়েছে সম্মানিত ভাইরা আপনারা জানেন পাঁচই আগস্টে ফেসির হাসিনার পরিবর্তনের পর তারা ভারতে বসে বিভিন্ন রকম চক্রান্ত করছে বাংলার হিন্দুদের উপাসনালয় বাড়িঘর ভাঙচুর বিভিন্ন রকম অনৈতিক কার্যক্রমে জড়িয়ে গেছিল তখন এই সেই মুহূর্তে শফিকুর ভাইয়ের ঘোষণায় বাংলাদেশ জামাতি ইসলামী ও ছাত্র শিবির দিন রাত পরিশ্রম করে আমাদের অত্যন্ত প্রহরীর মতো পাড়ায় দিয়েছেন তাই আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আগামীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জামাতকে আনার জন্য অনুরোধ করছি সেই সঙ্গে হাতিবান্ধা ও পাটগ্রাম এলাকার ভাইদের জন্য দৃষ্টি আকর্ষণ করে বলছি আনাউরুল ইসলাম রাজু ভাইয়ের হাতকে শক্তিশালী করে সংসদে আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ভাই আমার এখানে এসে দুটি কথা বলার সুযোগ পেয়ে জেলার জামাতের সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জানাচ্ছি এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি শেষে একটি স্লোগান দিয়ে বিদায় ভাই তো আইসো এবার জামাত করি